বাড়ির পাশের বাঁশবাগানে বন্দুক হাতে এক কিশোর ও এক তরুণের ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে। বন্দুক হাতে এক কিশোর ও এক তরুণের ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। একজন হাতে ধরে রয়েছেন বন্দুক, একজন আবার মাথায় ঠেকিয়ে। আর ভিডিও ভাইরাল হতেই তুমুল শোরগোল পড়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাংলা বিহার সীমান্তবর্তী গাররা গ্রামে। জানা গিয়েছে, ওই গ্রামের বাসিন্দা মোহাম্মদ মুবারক বয়স উনিশ এবং মোহাম্মদ গুলশেদ বয়স পনেরো। সম্প্রতি এই দুইজনের বন্দুক হাতে ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে বাড়ির পাশের বাঁশবাগানে তাদের দেখা গেছে বন্দুক হাতে। একজনের হাতে বন্দুক, আবার একজন মাথায় বন্দুক ঠেকিয়ে। সামাজিক মাধ্যমে ভিডিও ভাইরাল হতেই এলাকায় চর্চা শুরু হয়েছে। প্রশ্ন উঠেছে, কোথায় আগ্নেয়াস্ত্র হাতে পেল এই দুই যুবক? কেনই বা তারা আগ্নেয়াস্ত্র হাতে নিয়েছে? সামাজিক মাধ্যমের বিভিন্ন ভিডিও বা রিলসের প্রভাবে নিছকই অভিনয়, নাকি পেছনে রয়েছে অন্য কোনো কারণ? উঠেছে একাধিক প্রশ্ন। জানা গেছে, ওই দুইজন মাঝে মাঝে ভেন রাজ্যে কাজ করতে যায়। সাধারণ নিম্নবিত্ত পরিবারের ছেলে। যদিও পরিবারের অভিভাবকেরা সাফাই দিয়েছেন হয়তো খেলনা বন্দুক। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ তদন্তে নেমেছে।
হাতে বন্দুক নিয়ে একটা ভিডিও এসছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, কি বলবেন?
ওইটা হয়েছে সামান প্লাস্টিকের, দেখছি শুনেছি, আমরা তো জানি না কাকু। তো প্লাস্টিকের আছে, আর খেলনা বানাইছে কি কী বানাইছে অন্য বন্ধু নিয়ে। তো আমি কি করব, আমি তো গরিব মানুষ আছি।
না বল,
না, আমি দেখিনি তো আমি বলতে পারবো না।
হাতে কি করে এটা আগ্নেয়াস্ত্র আসলো?
অন্য অন্যজন বন্ধু বন্ধু দিয়েছে। ও মুবারক রাখি, ও মুবারকই সাদেক,
ওরা কি কাজ করে?
ও ঘরে রয়।
আপনার গ্রামের দুই যুবকের বন্দুক হাতে ভিডিও ভাইরাল হয়েছে, কি শুনেছেন আর কি বলবেন?
না, আমি শুনেছি, তখন তো আমি বাইরে ছিলাম, মালদা এবং কলকাতা, বাবা অসুস্থর কারণে। কিন্তু আমি ফেসবুকে এখনও দেখিনি, আমার ইসে শেয়ার হয়নি, শুনেছি লোক মুখে। কিন্তু ওইসব ছেলে তো বাইরে থাকে, কোথা থেকে কী পেয়েছে না পেয়েছে, হ্যাঁ, এটাও বলা যাচ্ছে না। আর ওইসব ছেলে ছোটো থেকে দেখে আসছি, তো ওরকম যে দুর্নীতিগ্রস্ত সেরকমও না, কিন্তু ওরাই বলতে পারবে যে কোথায় পেয়েছে, কি করেছে, কোথা থেকে পেলো।
না, নাবালকদের হাতে আগ্নেয়াস্ত্র তারা এত আতঙ্ক ছড়াচ্ছে এই নিয়ে।
অবশ্যই নাহলে যদি আগ্নেয়াস্ত্র আসলে তো আতঙ্ক কেন, আমাদেরও একটা ইয়ের কারণ, মানে ভয়ের কারণ কেন হচ্ছে।
আপনার ছেলের হাতে বন্দুক দেখা যাচ্ছে আর সেই বন্দুক হাতে ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন?
আমরা তো দেখিনি, আমরা তো শু- শুনিনি, আমরা তো বলতে পারবো না। হ্যাঁ, কার কাছে আছে না আছে, হ্যাঁ, আমরা কে- কেমন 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 করে জানবো আমরা? হ্যাঁ।